মা খাদিজাতুল কুবরার চাকর ছিলেন এই মুহাম্মদ সাল্লাল্লাহু, কর্মচারী ছিলেন। কোনোদিন নাম ধরে ডাকেন নাই, আলামিন বলে ডাকতেন, আলামিন as-সুদুক বলে ডাকতেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নাম ধরে ডাকেন নাই, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তাহেরা বলে ডাকতেন। রাতের বেলায় যখনই দেরি হতো দরজার পাশে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকতেন এই মা খাদিজা। রাসূল একটা নক করলে দরজা খুলে যেত। বলতো, তাহেরা আপনি কি ঘুমান না? কয়, যখন আপনি ঘরে থাকেন না দরজাটাকে বিছনা বানিয়ে আমি দাঁড়িয়ে থাকি, যদি একটু দেরি হয়ে যায় বেয়াদবি হয়ে যেতে পারে। স্বামীর খেদমত কিভাবে করতে হয় মা খাদিজা দেখিয়েছেন। এটাই আল্লাহর দিন, ঠিক না ঠিক? তুমি তার কার আদর্শ ফলো করবো? ফেসবুকে কারে দেখো, টেলিভিশনে কাদের অনুষ্ঠান তুমি দেখো, তোমার হৃদয়ে থাকবে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মা খাদিজাকে ছাড়া খেতেন না, মা খাদিজা রাসূলকে ছাড়া খেতেন না। হেরা গুহায় যখন তিনি আশ্রয় নিলেন, হাতে করে খাওয়া নিয়ে এই পাহাড়ের উপর উঠে যেতেন মা খাদিজা। টুপি পড়ে যাবে মাথা থেকে, এত উঁচা এটা। এখন তো রাস্তা করে দেওয়া হয়েছে। গুহার নিচে গিয়ে অনেক হাজিরা দর দর করে কাঁদতে থাকে। আলেম কাঁদতেছেন অঝরে। আমি বললাম, আপনি কাঁদছেন কেন? বলছে, বাবা কাঁদছি এজন্য, কেমনে মা খাদিজা একজন মহিলা হইয়া এক হাতে খাওয়া আরেক হাতে এই পাহাড়ের উপরে উঠতেন। একটু পা ফসকে গেলে নিচে পড়ে মরা ছাড়া কোনো উপায়। আবার উপরে গিয়ে কখনো ডাকতেন না, কখনো ডাকতেন না। রাসূল ধ্যান করতেন আল্লাহকে নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে দেখতেন উপরে খাদিজা বসা। বলছে, তাহেরা আপনি কখন এসেছেন, কেন বললেন না? বললে আপনাকে ডাকলে বেয়াদবি হয়ে যাবে, এই জন্য আমি ডাকি নাই, আপনাকে ছাড়া তো আমি খাই না, হাতে করে খাওয়াগুলো নিয়ে এসেছি। ভালোবাসা কাকে বলে দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো পুরা দিন, রাসূলের বাহিরে কোনো দিন নামাজ পড়বেন, রোজা রাখবেন, বাচ্চা আদর করবেন, সব কিছু আমার নবীর জীবনে আছে না নাই? নবীকে ছাড়া কাকে তালাশ করেন আপনি? একটা দোয়া যারা পড়বে, হৃদয় বিশ্বাস করবে, রাসূল বলেছেন তার জন্য সবগুলো জান্নাত আল্লাহ বরাদ্দ করে রাখবেন। সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার ওই দোয়াটা পড়তেন মুহাম্মদ সাল্লাল্লাহু, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। জানেন তো এটা কথা কোন না কেন? অর্থ কি? রাদিতু বিল্লাহি রাব্বাও, আল্লাহকে রব পেয়ে আপনারা খুশি না বেজার? আল্লাহর আইন মানলে আমাদের দেশে এত খুন হতো না, এত রাহাজানি হতো না, এত ঘুষ হতো না, এত চোর ডাকাতের জন্ম হতো না। হত্যা করো, সাত পুরা মজে যাবে।
একশো থাকবে উট, যদি উট আর গরু দিতে না পারো এক হাজার দুই হাজার ছাগল, কয় হাজার? দুই হাজার ছাগল দিলে একটা লোকের সারা জীবন চলে যাবে, ঠিক না ঠিক? একটা ছেলেকে মেরে ফেলা হয়, একমাত্র উপার্জনক্ষম ছেলে, পিতার চলে গেছে, পিতার এখন থাকার খাওয়ার কোন অবস্থা নাই। এরকম অনেক পরিবার আছে না নাই? এই আইন যদি বলবৎ হয় বাংলাদেশে হত্যা আর কোনোদিন হবে? কারো এলাকায় হত্যা হলে ওরাই খুঁজে বের করবে যে হত্যাকারীকে, নইলে তো হেগো জরিমানা দিতে হইব, ঠিক কিনা? ওরা পাগল হয়ে খুঁজবে। এখন তো নাই কিছু। অফিল কিসাসে হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। জানের বদলা জান নেয়ার ভিতরে আল্লাহ তোমাদেরকে জান দিয়েছেন, এই জান যদি তোমরা নাও আমি তোমাদেরকে তাকওয়া দান করে দেব। কার কথা? জোরে বলেন কার কথা? একই কথা বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আবার বলছেন উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম। কি সুন্দর মিল। তাকওয়া চান তো, কথা কন না কে? নামাজে গেলেই তাকওয়া দান করেন কে? ওযুর সময় তাকওয়া দান করেন কে? রমজানে যখন ওযু করি গড়গড়া করি না, কারণ কি? গড়গড়া করি না এই ভয়ে গলার ভিতরে আমার আল্লাহ দেখতেছে, একজন তাকিয়ে আছে, ঠিক কিনা? পানির নিচে যাই, প্রচন্ড পিপাসায় বুক ফেটে যাচ্ছে, পরের পানি ডাবের পানির মতো মিষ্টি, পরিচ্ছন্ন পানি, ঠিক না ঠিক? মুখ খুললেই ভিতরে যাবে, কিন্তু খুলি না, পানির নিচেও একজন তাকিয়ে আছে, তিনি কে? এটার নাম কি? এটার নাম কি? তাকওয়া। আট বছরের শিশু রোজা রেখেছে। বললাম, could you break the fast please? Break it. রোজাটা ভাঙো। না, ভাঙবো। রুমে নিয়ে তাকে জুস দেয়া হলো, চকলেট দেয়া হলো, বিভিন্ন রকমের খাওয়া দেয়া হলো। রুমের দরজা লাগিয়ে দিলেন ইমাম সাহেব। বিশ মিনিট পরে দেখে যে আট বছরের ছেলে ওই খাওয়াগুলো সামনে নিয়ে চোখ বন্ধ করে বসে আছে। জিজ্ঞেস করছেন, ইমাম সাহেব খাও নেই কেন? ছেলে আঙ্গুল তুলে দেখছে, বলছে আমার আল্লাহ আমাকে দেখছে। আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ বলছেন ইহসান করো, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল মা হুয়াল ইহসান। ইহসান হলো তুমি আল্লাহকে দেখছো, অথবা তুমি না দেখলেও সারাক্ষণ তোমাকে দেখছে কে? আল্লাহ রাব্বুল আলামিন। এখন সেই তাকওয়ার প্রয়োগ কোথায়? তাকওয়ার পাঁচটা গুণ কয়টা? কোন নবী আলাইহিস সালামের অথরিটি নেই আল্লাহর কিতাবের আগে কথা বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর রমাদান আল কোরআন আর রমাদান ইয়াশফাআন। কোরআন এবং রমজান সুপারিশ করবে। আগে কোরআন, আগে কি? আগে রমজান। কোরআনের একটা বিষয় ছিল, সে রমজানও পালন করেছে, রোজা পালন করেছে।
রাতের বেলায় অনেক কষ্ট করেছে, দিনের বেলায় কষ্ট করেছে। দিনের বেলায় খাওয়া, পান, স্ত্রীর কাছে যাওয়া, এই হালাল জিনিসগুলো সে বর্জন করেছে। হে আল্লাহ, আপনার জন্য আপনি তাকে মাফ করে দেন। আল্লাহ সাথে সাথে রোজার সুপারিশ শুনে তাকে মাফ করে দিবে। আজকে বাইশতম সূরা থেকে কথা বলার চিন্তা করছিলাম। বাইশতম সূরা কোনটি বলেন? আপনারা জানেন, আমি শুধু মনে করিয়ে দিব। একুশতম সূরা হলো সূরা হজ, সূরা আম্বিয়া। বাইশতম সূরা সূরা হজ। কোন সূরা? সূরা হজ। দেখেন তরতিবটা দেখেন, আম্বিয়া, হজ, এরপরে হলো আরেকটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। হজের পরের সূরাটাই হলো মুমিনুন, অর্থাৎ মোমেনদের জন্য সিলেবাস দিলেন। সূরা আম্বিয়া, নবীরা ছাড়া ঈমান আনতে পারে না কেউ। ঈমানের দিকে প্রথম হলেন কারা? নবীরা। প্রথম মোমেন কে বলেন তো? প্রথম মোমেন কোন নবী?
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম। প্রথম মুসলমান কোন নবী? তো হিন্দু ধর্ম সনাতন হয় কেমনে? হ্যাঁ, আদম আলাইহিস সালামের আগেও কি হিন্দু ধর্ম ছিল নাকি?
না।
নূহ আলাইহিস সালাম পর্যন্ত কোনো মানুষ গুমরা হয়নি, মনে রাখবেন। কোনো জিনিস পচত না, কোনো জিনিস জাল দিতে হতো না, বাসি হতো না, সব ইনট্যাক্ট থেকে যেত। কারণ মানুষের ভিতরে কোনো দিনহীনতা ঢুকে নেই, কোনো শিরক ঢুকে নেই, বেদাত ঢুকে নেই। ওনার ছেলেদের মধ্যে থেকে কিছু ছেলে একটু বাঁকা হলো। আদম আলাইহিস সালামের একটা ছেলে বাঁকা হয়েছে, তার ঘরেই বিভিন্ন রকমের গুমরাহির কিয়ামত পর্যন্ত নসলগুলো ওই ঘরেই আসবে। কি নাম জানি ছেলেটার? কাবিল। কাবিলের ঘরে। আর হাবিল দিনদার ছিলেন, দিনদারের এই নসলটা পুরোটাই ওনার উপরে। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে একশো চোদ্দটি সূরাতে আমাদের জীবনের সবকিছু বাতিয়েছেন। তিবিয়ানান লিকুল্লি শাই, কোরআন শরীফ এমন কোন জিনিস নাই এখানে আল্লাহ বর্ণনা করেন নাই। মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, সামান্য একটা পিঁপড়ার নাম এখানে আছে না নাই? আবার হাতির নাম আছে না নাই? নমরুদ ফেরাউনের মতো ডাকাতের নাম আছে না নাই? আবার মোমেনদের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামও আছে না নাই? ব্যক্তির নামে সূরা, সমাজের নামে সূরা, বংশের নামে সূরা, আবার বিভিন্ন পোকামাকড়ের নামে সূরা। এমন একটা প্রাণীর নামে সূরা দিয়েছেন যেই প্রাণীটা খুব ভদ্র, পোকার মধ্যে খুবই ভদ্র পোকা, যেটা আরেকজনের খাওয়ায় মুখ দেয় না। নাম বলেন তো?
না আনকাবুত।
সূরা নামাল। ঠিকই বলেছেন, নামাল মৌমাছি।
সাদে মুখী।
সূরা নামাল, মৌমাছি অত্যন্ত ভদ্র প্রাণী, একটা ফুলে চব্বিশ হাজার বার ঘুরে মধু নেয়। যেই ফুল দুর্বল ওই ফুলে বসে না, অথবা ম্যাচিউরড হয়নি ওই ফুলও বসে না। আর যে মৌমাছি এক ফুলে একবার বসে, অন্য মৌমাছি সেই ফুলে বসেই না।
সুবহানাল্লাহ বলবেন না? যে এলাকায় মৌমাছি বেশি সে এলাকায় ফলন। মৌমাছিদের সাথে মিল হলো হাফেজদের। হাফেজরা একটা সূরা মুখস্থ করার জন্য চব্বিশ পঁচিশ বার আওড়ায়, মৌমাছি চব্বিশ পঁচিশ হাজার বার ঘুরে। মৌমাছি যেমন গুনগুন করে মধু নেয়, হাফেজরাও গুনগুন করে কোরআন পড়ে। এই জন্য যে এলাকায় হাফেজ বেশি সে এলাকায় বরকত বেশি। বাংলাদেশের সবচেয়ে বেশি হেফজোখানা কোন জেলা এখন তো? জেলাটার নাম মুসলমান না, এবার কর, জেলাটার নাম মুসলমান নাম না, গোপালগঞ্জ। সবচেয়ে পুরানো হেফজোখানাও গোপালগঞ্জে। আমি বলেছিলাম যে গোপালগঞ্জের নামটা পরিবর্তন করে দেন, এত কিছু পরিবর্তন করতেছেন, ওটাকে মুজিবনগর নাম দিয়ে দেন। ওখানে হাফেজ বেশি, হেফজোখানা বেশি, সবচেয়ে পুরানো হেফজোখানা ওখানেই। হেফজোখানার উপরে একজন আলেম, উনি পিএইচডি করেছেন, এই তথ্যগুলো উনি দিয়েছেন আমাকে। আমরা সূরা হজ থেকে একটু কথা বলে তারপরে আমার বিষয়ে ঢুকবো ইনশাআল্লাহ। আজকে ইসলাম ছাড়া কত কিছু আমরা করছি। এই যে দেখেন, গতকাল ব্রাজিল আর আর্জেন্টিনার সমর্থকদের মধ্যে কিলাকিলি লেগে তিনটা ছেলে দুনিয়া থেকে বিদায় হয়েছে। মানে শয়তানি কোন পর্যায়ে পৌঁছে থাকা দেখেন। এই ব্রাজিল আর আর্জেন্টিনাতে আজান দেয়া নিষেধ, মুসলমানদের কোনো অধিকার নাই এই দুইটা দেশে। আর সেই দেশের জন্য মুসলমান দেশের পোলাপান ষোলো গজ বিশ গজ পতাকা বানায় উড়াইতেছে। কোন জায়গা থেকে খরচ করেছো, কোথায় থেকে কামাই করেছো জিজ্ঞেস করবেন কে? কোথা থেকে কামাই করছো পয়সা? মিন আইনা ইকতাসাবাহু ফিমা আনফাকাহু, কোথায় খরচ করেছো তোমার টাকা জিজ্ঞেস করবেন কে? এই জ্ঞানগুলো আমাদের ছেলেদের নাই, স্কুলগুলোতে তো জ্ঞান নাই, স্কুল থেকে তো কোরআন হাদিস বিদায় করে দেওয়া হয়েছে। মাদ্রাসাতে যা কিছু আছে তাও এদের কত রকমের এদের উপর পীড়ন চলছে। বিভিন্ন মসজিদের মতোয়াল্লি হয়ে যান বেনমাজিরা, আপনাদের এখানে নাই বেনমাজিরা মতোয়াল্লি হয়ে একটা সূরা পড়তে পারে না, এই লোকও মতোয়াল্লি হয়। এগুলো অত্যন্ত আপত্তিকর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোরআন শরীফ পড়তে আউযু বিল্লাহ লাগবে, এটা কার হুকুম? অন্য কাজ করতে বিসমিল্লাহ লাগবে, কিন্তু কোরআন শরীফ পড়তে কি লাগবে? আউযু বিল্লাহ লাগবে। ওয়া ইম্মা ইয়াযাগান্নাকা মিনাশ শাইতানি নাযগুন ফাস্তাইয বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলীম। সূরা ফুসসিলাতের ভিতরে আল্লাহ বলছেন, যখনই মনে করো শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে তখনই আউযু বিল্লাহ পড়ো। আবার বলেছেন ফাইযা ক্রাআতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখনই কোরআন পড়বে শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও, কারণ শয়তান সব পছন্দ করে, কোরআন পছন্দ করে না। সব পছন্দ করে কিন্তু কোরআন পছন্দ করে না। শয়তানের গায়ে আগুন ধরে যায় যখন কোথাও কোরআন পড়া হয়। এই জন্য হেফজোখানার ছেলেরা যদি ভালো হয়, এদের চেয়ে ভালো আর কেউ হয় না। আর যদি দুষ্ট হয়, ওর চেয়ে দুষ্ট শয়তান হইতে পারে। আলেমদের মধ্যে যারা ভালো হয়, খায়রুন নাসে খেয়ারুল উলামা, শাররুন নাসে শিরারুল উলামা। আলেমদের মধ্যে যেগুলো নষ্ট হয় এগুলো শয়তানকেও হার মানায়। কার কথা? কার কথা? নবীজির কথা সাল্লাল্লাহু, আল্লাহর কথাই এটা, ওহিয়ে গায়রে মাতলু। রাসূল নিজের থেকে কোনো কথা বলেন নাই, কোনো কথা নিজের মন থেকে বলেন নাই। আল্লাহ বলছেন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, সূরা হাক্কার ভিতরে বলছেন যদি নিজে বানিয়ে আমার কোরআনে কোনো কথা দিতা, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন, ডান হাত চেপে ধরে আমি আল্লাহ তোমার গলা কেটে ফেলে দিতাম। কোন নবীকে এত বড় কথা বলছেন? সারা কোরআনে যেই নবীকে একবার ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই, ইয়া নবীও বলে ডাকেন নাই, ইয়া রাসূলও বলে ডাকেন নাই, যখন ডেকেছেন ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী, ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই। মুহাম্মদ যতবার নাম ধরেছেন ততবার আল্লাহ নিজের রিসালাতের সাক্ষী দিয়েছেন। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি লাশাইউন আযীম, শাইউন আযীম, ইত্তাকু রাব্বাকুম। এই ইত্তাকু রাব্বাকুম দুইটা সূরা শুরু করেছেন আল্লাহ এইভাবে। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। কোন সূরা জানি? সূরা নিসা, বিডিগল সূরা। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানুষ, আল্লাহকে ভয় করো। মানুষকে অ্যাড্রেস করলেন, আল্লাহকে ভয় করো। মানুষ, মানুষের ভিতরে মেথর থেকে নিয়ে প্রাইম মিনিস্টার পর্যন্ত সব, সারা পৃথিবীতে যত লোকের মান এবং হুঁশ আছে সবগুলোর নামই হলো মানুষ। সবগুলোর নাম কি? যার মান আছে, হুঁশ আছে। কি আছে? হুঁশ আছে। হুঁশ। পাগল মানুষ না, পাগল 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 কি কথা কন না কেন? পাগল পাগল, পাগলের হিসাবও নাই, পাগলের হিসাবও নেই, অজ্ঞানের কোনো হিসাব নেই, নাবালকের কোনো হিসাব নেই। মান এবং হুঁশ যার আছে তার নাম কি? মানুষ। ইয়া আইয়ুহান নাস, উনসুন থেকে নাস, যারা বারবার ভুল করে, কি করে? ভুল করে, ভুলে যায়। এই জন্য আল্লাহ দোয়া শিখিয়েছেন, ইন্নানা সামি'না রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। রাতের বেলায় যে আয়াতটা যারা পড়বে সারা রাত তাদের জন্য সওয়াব লেখা হতে থাকবে। সারা রাত একজন ইবাদত করলো আর আপনি আয়াত পড়ে শুয়ে থাকলেন, আপনার সওয়াবই আল্লাহর কাছে সবচেয়ে বেশি। আল্লাহ শিক্ষা দিচ্ছেন, শিক্ষা দিচ্ছেন, তুমি বলো ইন্না সিনা, as a human being I made a mistake, মানুষ হিসাবে আমি ভুল করেছি। নাসিয়া আদম ফানাসিয়া যুররিয়াতাহু, আদম আলাইহিস সালাম ভুল করলেন, এই জন্য আদমের সন্তানরাও কি করে? ভুল করে। আমরা ভুলে যাই, ভুলে না গেলে আমরা পাগল হয়ে যেতাম। ভুলে যাওয়াটা আল্লাহর রহমত। আপনার আব্বা মারা গেছে, আপনি যদি ভুলতে না পারতেন আপনি কোনো কাজ করতে পারতেন না। আপনার পানের টুকরা সন্তান মারা গেছে, যদি ভুলতে না পারতেন কোনো কাজ করতেন না, ঠিক না বে ঠিক? একদিন, দুই দিন, তিন দিন পরে আমরা আর মনে রাখতে পারি না। এই কিশোরগঞ্জের একজন সিংহ পুরুষ ছিলেন আল্লামা আনোয়ার শাহ হুজুর। হুজুরের জন্য লক্ষ লক্ষ মানুষ কেঁদেছে। যদি স্মৃতি ভুলতে না পারতাম আমরা কাজ করতে পারতাম না, ঠিক কি না? আল্লামা আতহার আলী গাফারাহুল্লাহ, আল্লামা পাঁচবাগি, কতজনের বদৌলতে আপনারা ধন্য এই এলাকাটা। তারপরে এই যে শোলাকিয়ার যিনি প্রতিষ্ঠিত ইমাম, হ্যাঁ, আবুল কাহের মোহাম্মদ নুরুল্লাহ গাফারাহুল্লাহ চলে গেছেন, কত বিশাল খেদমত করে গেছেন, আলহামদুলিল্লাহ বলি।
আবুল আবুল কার মোহাম্মদ নুরুল্লাহ।
নিজের জন্য কিছুই করে যান নাই, একটা ঈদগাহ বানিয়ে চলে গেছেন। আল্লাহু আকবার বলবেন না? এখন সারা দুনিয়ার মানুষের সওয়াব তার কবরে যাচ্ছে। দিনের জন্য কিছু করে যান। ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ইত্তাকু রাব্বাকুম, রবকে ভয় করো। কেন ভয় করবেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন এখানে ছোট্ট করে বলছেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের ময়দানের বিভীষিকা বড় বিশাল জিনিস। কোরআন আজিম, রাসূলের চরিত্র আজিম, তিনটা আজিম একসাথে হয়েছে। কয়টা? তিনটা আজিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে এমন আজিম চরিত্র দিয়েছি যেটা লম্বা কদ্দুর গভীর কদ্দুর কেউ মাপতে পারবে না। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম, আপনাকে আমি সাতটা আয়াত দিলাম, তার সাথে আজিম কোরআন দিলাম। আজিম কোরআনের কারণেই বিশ্বনবী আজিম চরিত্র পেয়েছেন, ঠিক না ঠিক?
এখন আবার আজিম দিনে আমাদেরকে নিয়ে যাচ্ছেন কে? কে নিয়ে যাচ্ছেন? আজিম দিন, শাইউন আজিম, এত বিশাল দিন, একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। আমরা কতক্ষণ বাঁচি? এক ঘন্টা, দুই ঘন্টা, পনেরো মিনিট, বিশ মিনিট আমাদের হায়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইত্তাকু রাব্বাকুম, ওই মাঠের একমাত্র খোরাক হবে তাকওয়া। এখন আমরা দেখব তাকওয়া কিভাবে অর্জিত হয়। আল্লাহ সেটাও বলছেন সূরা বাকারার শুরুতে, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও মানুষেরা, তোমরা এক হও। কার কথা? আল্লাহর কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। রাসূল হেরা গুহা থেকে আসলেন, হেরা গুহা থেকে ওহী নিয়ে আসলেন, পাঁচ বছর ধ্যান করলেন। কয় বছর? ওহী পাওয়ার পরে আর কখনো গুহায় যান নাই। অতএব কোরআন পাওয়ার পরে মোরাকাবায় ঘরে বসে থাকার জায়গা নয়, মাঠে ময়দানে থাকবেন, মানুষের মধ্যে থাকবেন, ঘরের ভিতরে না। কোন নবী ওহী পাওয়ার পরে আর গুহায় ফিরে যান নাই। ওহী পেয়েছেন, সারাক্ষণ ছিলেন মাঠে। কোথায় ছিলেন? মাঠে ছিলেন, একদিনের জন্য বাহিরে যান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকওয়া দেখাতেন, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আশারা ইলা সদরিহি, এখানে থাকে তাকওয়া। কোথায় থাকে? তবে তাকওয়ার একটা পোশাক আছে, যেমন আপনাদের মাথায় যেটা আছে এটা তাকওয়ার পোশাক, আলহামদুলিল্লাহ বলি। তাকওয়ার একটা মাথায় লেবাস আছে, গায়ে পোশাক আছে। যেমন একটা মেয়ে হাফ প্যান্ট পরলো, গেঞ্জি পরলো, এটা কি তাকওয়ার পোশাক? কথা কন না কেন? একটা ছেলে এই যে হাফ প্যান্ট পরে যে ফুটবল খেলে, এটা কি তাকওয়ার পোশাক? তো আমাদের পোলাপান কার পিছনে ছুটছে? দিনের বুঝ নাই, চুল কামায় আবার ওদের মতো, এখান দিয়া সাঁসে, এখান দিয়া রেখে দেয়, আবার এখান দিয়া কুত্তার লেজ, কি সুন্দর লাগে মনে হয়। ছেলে, অচিরেই তোমার ব্রেনের রোগ দেখা দিবে। রাসূল যা করেছেন বিজ্ঞানসম্মত। উত্তুকুহু কুল্লা উহলিকুহু কুল্লা, যদি রাখো পুরা মাথার চুল এক সমান রাখো, কাটলে এক সমানে কাটো। তবে সারা জীবনে একবার রাসূল মাথা ছেঁচেছেন, বহুবার নয়। কয়বার? হজ করেছেন একবার, উমরা কয়বার? আমাদের দেশের লোকেরা কত উমরা করে, কত হজ করে। হুজুর আল্লাহ নিলে বারো বার আসছে। কে কইছে আপনাদের বারো বার আসছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে একবার করেছেন, আপনি বারো বার করেন কেন? অন্য ভাইকে পাঠিয়ে দেন, যে কোনোদিন মক্কা মদিনা দেখে নাই তারে পাঠিয়ে দেন, সওয়াব বেশি না কম? বেশি। তাকে পাঠান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাল্লিকিনা রুউসাকুম মুকাসসিরিনা লা তাখাফুন। মাথা কামিয়ে ফেলার ভিতরে সওয়াব বেশি। সওয়াব আল্লাহ প্রথম ভালোবাসেন মাথা কামিয়ে ফেলা। কেউ যদি কামাতে অসুবিধা হয়, অসুস্থতা থাকতে পারে, রোগ থাকতে পারে, তাহলে একটু কাটলেও হয়ে যাবে, কিন্তু ওটা দুই নম্বর। ওটা কয় নাম্বার? দুই নাম্বার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যা করতেন ওটাই হলো দিন। রাসূলের বাহিরে কোনো দিন। আল্লাহ বলছেন আমি একটা কালেমা দিলাম, এই কালেমা ছাড়া তোমরা বাঁচবে না। ওই কালেমা মানার জন্য একজন মানুষ দিলাম, তিনার নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা সাল্লাল্লাহু। একজন আদর্শ, কয়জন? একজন। কেন আদর্শ হলেন তিনি? তিনাকে আদর্শ বানিয়েছেন কে? আল্লাহ বলছেন আমি আমার নবীকে আদর্শ বানিয়েছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন। এই আদর্শ সবাই মানতে পারবে না, তিনটা গুণ লাগবে। কয়টা? লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। তিনটা গুণ লাগবে যারা আল্লাহকে চায়। আপনারা কাকে চান? চান তো আল্লাহকে? দেখি কারা কারা আল্লাহকে চান না।
আল্লাহকে চাই।
আপনারা চান, আল্লাহ কবুল করুক। আল্লাহকে চান তো? চান তো? আল্লাহকে যে চায় সে আল্লাহর দল ছাড়া বাইরে যায় কেমনে? আল্লাহকে যে চায় সে বউ থেকে যৌতুক খায় কেমনে? আল্লাহকে যে চায় সে জমির আইল ঠেলে কেমনে? আল্লাহকে যে চায় সে সারা রাত জেগে টেলিভিশন দেখে কেমনে? আল্লাহকে চাওয়া মানে হলো আপনার চোখ, আপনার হাত, পা সবগুলো আল্লাহর ইচ্ছায় চলতে হবে, ঠিক না বা ঠিক? আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। মুমিন পুরুষকে বলে দাও তারা যেন তাদের চক্ষুটাকে অবনত রাখে। চক্ষুটা অবনত রাখলেই লজ্জা হেফাজত হয়ে যাবে। আল্লাহ যে কত বড় মহাবিজ্ঞানী, সুবহানাল্লাহ বলবেন না? এক ছেলে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করবো, আপনি অনুমতি দেন। আমরা হলে কি করতাম? আমি হলে তোর মসজিদে পিটায় শেষ করতাম। তোর এত বড় সাহস বেটা, তুই মসজিদে এসে জিনার অনুমতি চাস? সারা পৃথিবীর সব ডাক্তারের ডাক্তার, সুবহানাল্লাহ বলবেন না? আমি চিন্তা করি একজন মানুষ দুনিয়ার কোন স্কুলে পড়েন নেই, এমন এমন থিওরি দিয়ে গেছেন দুনিয়ার সব ডাক্তাররা হা করে তাকিয়ে আছে। বিজ্ঞান ফেল, কোত্থেকে আসলো এই থিওরি? কিভাবে তিনি সাত আকাশে গেলেন? পৃথিবীর এমন কোন অসাধ্য জিনিস নাই তিনি করেন নাই, সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে আছেন। তিনি বলে যাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন জিনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওর থামার পরে বলল, শুনো, এই কাজটা যদি তোমার মা করে কেমন লাগবে? কয়, মা ডাকুম না, মা ডাকুম না। তোমার খালা করলে না, অসম্ভব, আমার খালা এটা করতে পারবে না। তোমার বিবি করলে না, তোমার বোন যদি করে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা ঘুরিয়ে বললেন, তুমি যার সাথে এই কাজটা করতে চাও সে তো কারো না কারো মা হতে পারে, কারো না কারো খালা হতে পারে, কারো না কারো বউ হতে পারে, কারো না কারো মেয়ে হতে পারে। কিভাবে তুমি তার জন্য এই অপচিন্তা করলা? সাহাবী কেঁদে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ আমি ভুল করেছি, আমি বুঝি নাই, আমি আপনার কাছে মাপ চাই, আমি এই কাজ জীবনেও করব না। কেন আল্লাহ রাব্বুল আলামিন এই রাহমাতাল লিলকে বাছাই করলেন? জীবনে একটা কথা এমন বলেন নেই যেটার জন্য তিনাকে কাঁদতে হবে, একটা কথা না, সারা জীবনে একটা মিথ্যা কথা নাই। আপনি কল্পনা করতে পারেন? খেয়ে হারিয়ে ফেলি আমি। রাসূল বলছেন ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, হয় ভালো বলো নাহলে চুপ করে থাকো। চুপ। আমরা কয়জনে পারি এটা? কয়জনে পারি? কথা হইলে তো বলতেই থাকি। হয় ভালো বলো নয় চুপ থাকো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওনাকে আমি উসওয়ায়ে হাসানা বানিয়েছি। সব নবী আলাইহিস সালাম একটা দোয়া করেছেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই হাসানাই হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন, একই শব্দ, একই শব্দ, ব্যারোমিটার একটি। সিরাতুল মুস্তাকিমের জন্য আমরা কাঁদি, রাত দিন কাঁদি। নামাজের মূল উদ্দেশ্য হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বলছেন সিরাতুল মুস্তাকিম তোমাদেরকে দিয়েছি। ইয়াসিন আল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। কার কথা? কি হয়েছে? আহারে আহারে, আল্লাহ হায়াত দারাজ করুক, আল্লাহ আল্লাহ শাফা দান করুক, অনেক কষ্ট করেছে, আল্লাহ মাফ করে দিক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইয়াসিন, এটার অর্থ কে জানেন? আল্লাহ জানেন। আল কোরআনিল হাকিম, বিজ্ঞান ভরা কোরআনের কসম। ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি প্রেরিত রাসূল। কে বলছেন? ইন্না কালামিনাল, দেখেন কয়টা তাকিদ, ইন্না তাকিদ, আবার লামে তাকিদ। হ্যাঁ, আঙ্গায়া দিবা কেরে?